সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আছি Kumar Ranzit Subrot, সহকারী শিক্ষক, মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়, জগৎবের, পাটগ্রাম, লালমনিরহাট। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সৌরচুল্লী তৈরি করতে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আর কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে ফিরে যাওয়া যাক। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমাদের কি করতে হবে, যে উপকরণগুলো নিতে হবে, প্রথম আমাদের একটা কর্ক শিট নিতে হবে, এরকম বাজার থেকে তোমরা সহজেই এটা কিনে নিতে পারবে। এরপরে আমাদের নিতে হবে উপকরণ হিসেবে একটি স্কচ টেপ, তারপরে হচ্ছে এই যে সেলুলার পেপার, এটার পরিবর্তে তোমরা র্যাপিং পেপার ইউজ করতে পারো। তারপরে হচ্ছে একটি এন্টি কাটার, বা এন্টি কাটার পরিবর্তে যে কোনো কাটার তোমরা ইউজ করতে পারো। এরপরে হচ্ছে একটি আমরা গাম নিব, সেটি তোমরা বাড়িতেও তৈরি করতে পারো, গামটি তাহলে সাশ্রয় হবে। এরপরে আমরা নিব যেটাকে বলা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল। অ্যালুমিনিয়াম ফয়েলের পরিবর্তে তোমরা র্যাপিং পেপার ইউজ করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এখন আমরা কাজটি করি। তবে তার আগে আরেকটি কথা বলি যে এটি বানানোর জন্য আরেকটি উপকরণ লাগবে, সেটি হচ্ছে এই যে এটি হচ্ছে একটি কার্টুন। এই কার্টুনটা তোমরা হতে পারে বিস্কুটের কোনো কার্টুন, কিংবা মিষ্টির কার্টুন, কিংবা জুতার কোনো বক্স হতে পারে। তো এটি আমাদেরকে একটি ভালোভাবে চুজ করতে হবে, এরকম একটি বক্স বা কার্টুন। আমরা জানি যে কার্টুনগুলো সাধারণত কি হয়, ছয়টি তল থাকে, এই মানের জন্য হয়। সেটা এভাবে তোমরা বাজার থেকে কিনে নিতে পারো, অথবা তোমরা সেটা এমনিও সংগ্রহ করতে পারো। তো শিক্ষার্থী বন্ধু, এটি এভাবে উপকরণগুলো আমরা সংগ্রহ করব। করার পর আমরা কি করব, এই যে ছয়টি তলের যে উপরের তলটি আছে, হ্যাঁ, এই উপরের তলটি অবশ্যই আমরা কি করব, কেটে নিব। তো যাই হোক, আমরা যে এন্টি কাটার নিয়েছি সেই এন্টি কাটার দিয়ে এখন আমরা এই একটি তল, উপরের তলটি আমরা কেটে নিব। কারণটি হচ্ছে যে এটি কেটে নিতে হবে, কারণ আমাদের এটি ঢাকনা হিসেবে আমরা ব্যবহার করব। তো যাই হোক, আমি এখন কি করব, এন্টি কাটার দিয়ে এটাকে আমরা কেটে নিই। তো এভাবে যখন আমরা কাটবো, কাটার পর আমরা বাকি যে কাজগুলো আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে সুন্দরভাবে কাজটি করব। তো তোমরা এন্টি কাটার আছে, এন্টি কাটার অথবা বাড়িতে যে কোনো কাটার আমরা ইউজ কাটার আমরা ইউজ করতেই পারো। তো যাই হোক, আমি এন্টি কাটার দিয়ে এটি আমরা কেটে নিচ্ছি।
সেটা আমরা এভাবে আমরা প্রথমে আমরা যে এই যে বক্সটা আছে, বক্সটা যে পাঁচটি তল আছে সেই তলগুলো আমরা কি করব, মেপে নিব, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তো এভাবে নেব। কারণটা হচ্ছে যদি আমরা মেপে নিই তাহলে সুন্দরভাবে আমরা এখানে প্রতিস্থাপন করতে পারবো যে আমরা এখানে ভিতরে দেখে যে আমরা যে শোলা বা আমরা যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা আমি কিন্তু সুন্দরভাবে আগে এই মাপ অনুযায়ী কেটে নেব। এই কাজটি ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু আমরা যে বক্সের বা কার্টুনের ভেতরে কিন্তু আমরা সুন্দরভাবে এটাকে সেট করতে পারবো না, না হলে কিন্তু জিনিসটা ভালো হবে না এবং আমরা সরুচুলিটা কিন্তু সুন্দরভাবে তৈরি করতে পারবো না। যাই হোক, আমরা এখানে মেপে নিব। তো আবার মাপার জন্য তোমরা একটা স্কেল ইউজ করতে পারো, সেটি তোমাদের জ্যামিতি বক্স বা যে কোনো খান থেকে তোমরা সংগ্রহ করে নিবা। এভাবে আমরা কী করবো, এন্টি কাটার দিয়ে এভাবে কেটে নিব। যখন কাটা হয়ে যাবে, কাটার পর আমরা কি করব, এই যে অ্যালুমিনিয়াম ফয়েল বা যেটাকে র্যাপিং পেপার তোমরা এটার পরিবর্তে ইউজ করতে পারো। অবশ্যই এই অ্যালুমিনিয়াম ফয়েল বা র্যাপিং পেপারের যে চকচকে যে তলটা সেটা অবশ্যই উপরে থাকবে। এরপরে আমরা গাম দিয়ে এভাবে কি করব, এই যে আমরা এখানে গাম লাগাবো। লাগানোর পর আমরা অবশ্যই যে অ্যালুমিনিয়াম ফয়েল আছে সেটা অবশ্যই তার বাড়তি অংশ থাকবে, যেন সুন্দরভাবে এটাকে এভাবে আমরা ভাঁজ করে নিতে পারি। গাম লাগানো হয়ে গেলে আমরা কি করব, এই যে সাইডগুলো আছে এইগুলো আমরা এভাবে কি করব, সুন্দরভাবে এখানে আমরা এভাবে মুড়িয়ে দেব। এই যে আমরা মুড়িয়ে নিব, সুন্দরভাবে নেব। এভাবে যখন হয়ে যাবে, এভাবে আমরা পর্যায়ক্রমে কিন্তু পাঁচটা তলের এভাবে আমরা কিন্তু কেটে এভাবে গাম দিয়ে পাঁচটা প্লেট তৈরি করে তৈরি করে নেব পর্যায়ক্রমে। তো একটা কাজ মোটামুটি শেষ, এটা হয়ে গেল একটা প্লেট। যাক, এভাবে আমরা পর্যায়ক্রমে যে বাকি প্লেটগুলো আছে সেগুলো কিন্তু আমরা এভাবে একইভাবে আমরা মাপ নিয়ে গাম দিয়ে লাগিয়ে এভাবে পাঁচটি প্লেট তৈরি করব। আরেকটি বিষয় সেটি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ উপরের যে তলটা মানে ঢাকনাটা আছে সেখানেই কিন্তু আমরা কি করব, এই সেলুলয়েড পেপার দিয়ে আমরা এটাকে আমরা কি সরি সেলুলয়েড পেপার না, এটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমরা কিন্তু এটা কি করব, ঢেকে দিব গাম দিয়ে। এরপরে আমরা কি করব, এই যে যে পাঁচটি তল আছে সেই পাঁচটি তলে যে আমরা পাঁচটি প্লেট বানিয়েছি সেই প্লেটগুলো আমরা কি করব, সুন্দরভাবে আমরা এখানে বসিয়ে দেব। তো অবশ্যই একটা জিনিস খেয়াল করবে তোমরা যে এই প্লেটগুলো বসিয়ে দেওয়ার সময় অবশ্যই আমরা কোন প্লেটটি কোন জায়গায় বসাবো সেটা অবশ্যই তোমরা নাম্বারিং করে দিবা, তাহলে তোমাদের কাজটি করতে সুবিধা হবে। তো এরপরে চারটি প্লেট লাগানো গেল। এরপরে আমরা সর্বশেষ জিনিসের প্লেটটি আছে সেটা সর্বশেষ আমরা লাগাবো। এই যে লাগানো হচ্ছে শেষের যে প্লেটটি।
লাগানো হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা এই হয় কাজ আমাদের কিন্তু শেষ। এরপরে আমাদের একটা দরকার হচ্ছে কি স্টিল অথবা অ্যালুমিনিয়ামের টিফিন ক্যারিয়ার, তোমাদের অনেকেরই আছে স্টিলের তৈরি, বা বাটি হতে পারে, বাটি হলে চলবে, আমি এখানে বাটি ব্যবহার করেছি, স্টিলের একটা বাটি। আর এখানে অবশ্যই যে উপরে ঢাকনাটা আছে সেটা কিন্তু অবশ্যই সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু রাখতে হবে, তা নাহলে কিন্তু তাপটা প্রতিফলিত, আলোটা প্রতিফলিত হবে না। এটা একটা নিয়ম আছে, সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে। এই যে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে আমরা এভাবে রোদের মধ্যে রাখবো, তাহলে কি হবে, সূর্যের যে যে আলোটা আছে সেই আলোটা গিয়ে এখানে পড়বে, পড়ার পর সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে সেটা ভিতরে গিয়ে পড়বে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আমরা এটা করার পরে আমরা কিন্তু কি করব, এখানে রান্না আমরা যেটা করব, তো আমরা আমি আজকে এখানে তোমাদেরকে একটা ডিম রান্না করে দেখাবো। তো যাই হোক, প্রথমে আমরা কি করব, এখানে ডিমটা নিয়ে একটা আমরা ভেঙে এখানে এই দিয়ে দেবো। দেওয়ার পর সেটা আমরা কি করব, দেওয়ার পর কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে আমরা যখন ডিমটা দেওয়া হয়ে যাবে তারপরে আমরা উপরে কিন্তু একটা সেলুলাইট পেপার ব্যবহার করব। সেলুলাইট বা প্লাস্টিক হলেও চলবে। তাহলে আমাদের কি হবে, এই আমরা জানি যে কাঁচ অথবা প্লাস্টিক কি হবে, এর ভিতর দিয়ে সহজেই কিন্তু সূর্যের আলোটা প্রবেশ করবে, কিন্তু এটা কিন্তু আর বের হতে পারবে না, যার কারণে সেটা ভিতরে সঞ্চিত থাকবে। আরেকটা বিষয়, এই যে এই যে এই যে বাইরের যে তলগুলো আছে সেটা যদি আমরা কালো রং করি তাহলে আরও ভালো হয়, কারণ কালো রং হচ্ছে কি তাপ শোষণ করে, তাপ ধরে রাখে, এটা আমরা জানি। তো আমি কালো রং করিনি, তোমরা করে নিতে পারো। যাই হোক, এরপর আমি এটা এখানে ডিমটা ভেঙে দিয়ে দেবো। দেওয়ার পর কি করব, এখানে সেলুলাইট পেপার দিয়ে আমি এটা ঢেকে দিব। এই হচ্ছে একটি সৌরচুল্লী তৈরি করার একটা সিস্টেম বা প্রক্রিয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই তোমরা সৌরচুল্লী তৈরি করে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, যাই হোক, আজকে এ পর্যন্তই। আমার ডিম রান্না হয়ে যাচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত সে পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সকলের জন্য শুভ কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।